সারা বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস দিব। যারা নোট 15 প্রো নেবেন তাদের জন্য দাম পড়বে 8 জিবি 256 পড়বে মাত্র 28,200 টাকা পড়বে।
হুম
এটা দেখতে কিন্তু অনেক সুন্দর ডিভাইসটা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, দাম রাখবে অফার প্রাইস দিয়ে দেবো। লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি, 7100 এমপের ব্যাটারি।
OnePlus
এটা কিন্তু ওয়ান প্লাসের অফিসিয়াল একটা ডিভাইস। রেডমি 13 যারা নেবেন, দেখতে কিন্তু সুন্দর একটা ডিভাইস। যারা নেবেন যে 8 জিবি 256 জিবি দাম পড়বে আজকে ঢাকা বিডির জন্য একটা ধামাকে প্রাইস দিয়ে দিলাম 3000 ডিসকাউন্ট কিন্তু এটা।
একটা দেখেন কার্ভ ডিসপ্লে একটা ফোন, চমৎকার ডিজাইনও কিন্তু চমৎকার।
খুবই সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক ডিভাইস।
হ্যাঁ, মানে এই বাজেটের মধ্যে কি পাওয়া যাবে এত সুন্দর ফোন?
এবং যারা নেবেন, আমরা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটাই দিচ্ছি, লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি সহ 2500 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ঠিক 3A মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস।
3।
কালার যেটা নেন, ব্ল্যাক আছে এবং ব্লু আছে, হোয়াইট আছে। স্যামসাংয়ের ভিতরে সবচেয়ে কম দামি ডিভাইস, স্যামসাংয়ের ভিতরে যে 5G ডিভাইসের ভিতরে 13,500 টাকা হবে। রেডমি নোট 14 প্রো প্লাস আছে এখানে, এটা চাইনিজ ভেরিয়েন্ট হবে এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল হবে। আল ইমরান টেলিকম 100% যে কোনো প্রোডাক্ট জেনুইন পাবেন এবং 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমাদের কিন্তু যারা প্রমাণ করতে পারে যে অরিজিনাল পান নাই, তাদের 5 বছর সময় দিব, যে 5 বছর যদি 5 বছরের ভিতরে যে কেউ বলতে পারে যে অরিজিনাল পান নাই, তাকে আমি ডাবল ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। নিঃসন্দেহে কিন্তু ভিউয়ার্স এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে এবং বেস্ট প্রোডাক্ট কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে, মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তবে ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তবে ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে সেটা ধামাকা প্রাইস থাকবে আমাদের আল ইমরান টেলিকমে, আর মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে থাকবে। আর আমাদের অবশ্যই পুরো ভিডিও দেখবেন এই জন্য যে, কারণ শেষ প্রাইসে কিন্তু আমাদের কিছু ইউজ প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টগুলো আপনার দেখলে অবশ্যই চয়েস হতে পারে। আমি বলবো যে যারা নতুন প্রোডাক্ট নেবেন তারা কিন্তু আমাদের দোকানে এসে দিতে পারবেন এবং কুরিয়ারে নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, এখন কিন্তু আপনার প্রোডাক্ট কিন্তু আপনার হাতে দেখার পর আপনি টাকা দেবেন। আমি বলছি সবসময় বলি যে কোনো সন্দেহ নাই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি চেক করে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশের 64 জেলা এবং যত গ্রাম, আপনার গ্রাম এবং ইউনিয়ন পর্যায়ে আপনার চলে যাবে ইনশাল্লাহ, বাজারে চলে যাবে ইনশাল্লাহ, আপনি পাশের বাসায় চলে যাবে, বাসায় যাওয়ার পরে আপনি চেক করে তারপর টাকা দেন, সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আর আমাদের কিন্তু যে কোনো প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ 10 দিনের গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি থাকবে। আর ধামাকা প্রাইস কিন্তু অবশ্যই থাকবে, কুরিয়ারে নেন দোকানে এসে নেন, দাম কিন্তু একই রকম ইনশাল্লাহ। আজকে আমি দেখবো যে সবচেয়ে ধামাকা প্রাইসে প্রথমেই দেখাবো যে মোটরোলা, কারণ দামটা অনেক কমছে তো সেই জন্য আমি বলবো যে মোটরোলা সেটি আমি সবচেয়ে ভালো একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। যে প্রথমে দেখাবো যে মোটরোলা S60 fusion, S60 ফিউশনের দাম পড়বে মাত্র 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 পড়বে মাত্র, একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 28,400 টাকা, অনলি 28,400 পড়বে 8 জিবি 256 জিবি। আর যারা 12 256 নেবেন দাম পড়বে 32,300 পড়বে 12 জিবি 256 জিবি। আর যারা 60 প্রো নেবেন দাম কমে গেছে, 8 জিবি 256 পড়বে মাত্র 38,000 পড়বে, অনলি 38,000 পড়বে 8 জিবি 256 জিবি, মানে আপনার 60 প্রোর দাম পড়বে 38,000 টাকা, আর 12 256 পড়বে 42,500 পড়বে। আর 60 স্টাইলিশের দামও কমে গেছে, দাম পড়বে মাত্র 29,500 টাকা পড়বে, অনলি 29,500 টাকা। আর 54 50 ফিউশন কিন্তু দাম কিন্তু আগের মধ্যে আছে 29,500 পড়বে আপনার 12 256 জিবি, 27,200 পড়বে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর G96, G96-এর দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র 23,000 পড়বে, অনলি না 22,800 রাখবো, 22,800 রাখবে 8 জিবি 128 জিবি।
22,800।
আর যারা নেবেন যে আপনি 8 জিবি 256 নিতে চান দাম পড়বে 25,800 টাকা পড়বে। আর এছাড়াও যারা G86 পাওয়ার আছে, 86 পাওয়ার দাম কিন্তু কমে গেছে, মাত্র 23,300 টাকা পড়বে, পড়ছে 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এছাড়া আমি দেখাবো যে মোটরোলা G84, এটার দাম পড়বে 12 256 পড়বে মাত্র অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 26,000 টাকা, অনলি 26,000। আর এছাড়াও আমরা যে কোনো প্রোডাক্ট কিনেন আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখবেন রেডমি নোট 15 প্রো, ঠিক আছে, যারা রেডমি নোট 15 প্রো নেবেন তাদের জন্য অফার প্রাইস দেবে। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট ভার্সন, মানে যারা প্রথম আসে কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট, পরে কিন্তু গ্লোবাল এসে পড়ে। যারা ইন্ডিয়া থেকে ইন্ডিয়া আসবে কদিন পরে ইন্ডিয়া থেকে গ্লোবাল এসে পড়বে, এটা কিন্তু সারা বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস দিব। যারা নোট 15 প্রো নেবেন তাদের জন্য দাম পড়বে 8 জিবি 256 পড়বে মাত্র 28,200 টাকা পড়বে, অনলি 28,200 টাকা 8 জিবি 256 জিবি।
হুম হুম
আর যারা নেবেন যে আপনি 15 প্রো প্লাস কিন্তু আছে, দাম পড়বে মাত্র অনলি 36,000 রাখবো, অনলি 36 রাখবো, পড়ছে আপনি 12 জিবি 256 জিবি দাম পড়বে ইনশাল্লাহ।
হুম হুম
এরপর দেখবেন রেডমি নোট 14 প্রো প্লাস আছে এখানে, এটা চাইনিজ ভেরিয়েন্ট হবে এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল হবে। যারা চাইনিজ ভেরিয়েন্টের দাম পড়বে 31,500 টাকা, 12 জিবি 256 জিবি। আর যারা গ্লোবাল ভার্সন নেবেন, যারা এখানে দেওয়া আসা যাবে আপনার এই যে রেডমি 14 প্রো প্লাস 12 জিবি 512 জিবি পড়বে 43,000 পড়বে। এবং যারা নেবেন 8 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে 32,500 টাকা। এবং যারা 8 জিবি 256 পড়বে মাত্র 36,000 রাখবো। এবং 12 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র 43,000 পড়বে। আর যারা নেবেন যে আপনার এছাড়া আপনার যারা আপনার 13 প্রো নিতে চান, 13 প্রো প্লাস নিতে চান, অবশ্যই আমাদের কাছে আসবেন, মার্কেট থেকে সেরা প্রাইস পাবেন। আর এখানে কিন্তু আছে রেডমি নোট 14 5G আছে, এখানে দাম পড়বে মাত্র রাখবো একদম 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র মাত্র পড়বে 22,000 23,000 রাখবো, হ্যাঁ হ্যাঁ 23,000।
হুম হুম এই যে রেডমি নোট 14 5G এটা, হ্যাঁ, নোট 14 চমৎকার একটা ফোন কিন্তু।
আর যারা আপনি যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম পড়বে মাত্র 25,000 রাখবো, 8 জিবি 256 জিবি দাম পড়বে। আর এখানে কি রেডমি নোট 13 আছে 5G আছে, 12 জিবি 256 জিবি 24,999, মানে 25,000 রাখবে। এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল মানে যে অরিজিনাল গ্লোবাল ভার্সন যারা নেন এটা প্রাইস একটু বেশি হয়ে থাকে, সবাই জানেন, ঠিক আছে। আর চাইনিজ বিরিয়ানির দাম কম থাকে, চাইনিজ বিরিয়ানি এখন বর্তমানে অ্যাভেলেবেল না। নোট 15 প্রো বললাম যে একটু আগে দাম বললাম। আর এরপর দেখা দিব আপনাকে যে আরও সেট আছে এখানে, যেরকম Redmi Note 14, হ্যাঁ রেডমি Note 14 দাম রাখবো মাত্র 19,800 টাকা।
Redmi Note 14 এটা, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ হ্যাঁ 19,800 টাকা।
19,800 থেকে আপনার 8 জিবি 256 জিবি দাম পড়বে। আর যারা নেবেন, হ্যাঁ, আর যারা যদি আপনি 17,600 নিতে পারবেন, যারা আপনার 6 128 জিবি নেবেন, 6 জিবি 128 জিবি দাম পড়বে 17,600 টাকা।
হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এরপরে রেডমি 13, রেডমি 13 যারা নেবেন, দেখতে কিন্তু সুন্দর একটা ডিভাইস, যারা নেবেন যে 8 জিবি 256 জিবি দাম পড়বে 15,300 টাকা বর্তমানে, 15,300 টাকা পড়বে।
সুন্দর একটা ফোন কিন্তু। হ্যাঁ, কত জিবি এটা?
এই যে রেডমি 13, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আগে একটু কম ছিল, এখন কিন্তু দাম বাড়ছে, কিন্তু প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন অবশ্যই আমার কাছে আসবেন, মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এর দাম পড়বে মাত্র 15,300 টাকা, 8 জিবি 256 জিবি দাম পড়বে।
হ্যাঁ, Note 12 5G, Note 12 5G,
আর এরপরে নোট 12 5G আছে, দাম রাখবো অফার প্রাইস মাত্র 15,700 রাখবো, অনলি 15,700 টাকা পড়বে, 8 জিবি 256 জিবি 5G device, এটা কাস্টম গ্লোবাল।
15,700 টাকা।
এরপরে কিন্তু Poco X7 Pro, X7 Pro দাম পড়বে মাত্র 31,000 রাখবো, 8 জিবি 256 জিবি, আর 32,500 রাখবো, 12 জিবি 256 জিবি দাম পড়বে।
X7 Pro, হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে আল ইমরান টেলিকম 100% যে কোনো প্রোডাক্ট জেনুইন পাবেন এবং 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমাদের কিন্তু যারা প্রমাণ করতে পারে যে অরিজিনাল পান নাই, তাদের 5 বছর সময় দিব, যে 5 বছর ভিতরে যে কেউ বলতে পারে যে অরিজিনাল পান নাই, তাকে আমি ডাবল ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবে না।
ওকে, চমৎকার।
কারণ কি যে প্রোডাক্ট 100%।
আচ্ছা, এটা হচ্ছে X7 Poco।
X7 Poco X7 দাম রাখবো 26,500 থেকে 8 জিবি 256 জিবি, আর 24,000 রাখবো 8 জিবি 128 জিবি 28 জিবি ডিভাইস।
ওকে, আচ্ছা দেখেন 24,000 কত?
আর 24,000 থেকে আপনার 8 জিবি 128 জিবি,
24,000 টাকার মধ্যেও একটা দেখেন কার্ভ ডিসপ্লে একটা ফোন, চমৎকার ডিজাইনও কিন্তু চমৎকার।
খুবই সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক ডিভাইস।
হ্যাঁ, মানে এই বাজেটের মধ্যে কি পাওয়া যাবে এত সুন্দর ফোন কার্ভ ডিসপ্লে?
এবং যারা নেবেন এত সুন্দর আপনার 26,500 8 জিবি 256 জিবি, যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন।
হুম হুম
আর এরপর দেখা যাবে আপনাকে যে যারা Xiaomi কিনবেন আমার কাছে অবশ্যই যে কোনো device available, Redmi Turbo 4 Pro, Turbo 4, যে কোনো মডেল হোক আমার কাছে আসবেন।
হুম, ওকে, রিয়েলমি, হ্যাঁ রিয়েলমি,
আর এরপর দেখো রিয়েলমি দেখাই দেবো। রিয়েলমি বলতে কি যে রিয়েলমি কিন্তু এটা সুন্দর একটা ডিভাইস, যেরকম আপনার রিয়েলমি 10 Pro, ঠিক আছে।
হ্যাঁ
এটা কিন্তু রাখবো মাত্র, দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিব, মাত্র রাখবো অনলি 23,000 রাখবো, অনলি 23,000 রাখবো রিয়েলমি 10 Pro।
23,000, হ্যাঁ
আর এখানে আছে কি রিয়েলমি 11 আছে এখানে, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর ডিভাইসটা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, দাম রাখবো অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র অনলি পড়বে অনলি রাখবো 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
অনলি 22,500।
যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন মার্কেট থেকে। আর এরপর দেখবেন রিয়েলমি আসছে এখানে আরও, রিয়েলমি C71-এর দাম রাখবো মাত্র 15,500 6 128 জিবি, 14,500 4 128 জিবি ডিভাইসের দাম পড়বো। আর P1-এর দাম কিন্তু কমে গেছে, P1-এর দাম এসে পারবে মাত্র 21,500 টাকা, 8 জিবি 128 জিবি। আর যারা P4 নেবেন দাম পড়বে 24,000 টাকা, 8 জিবি 128 জিবি, আর 8 জিবি 256 পড়বে 26,000 টাকা পড়বে। আর এছাড়া রিয়েলমির যে কোনো ডিভাইস লাগুক মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। এরপর দেখবেন আইকিউ বলতে গেছে আইকিউ Z9s, Z9s এর দাম পড়বে 128 জিবি দাম পড়বে 27,000 টাকা, অনলি 27,000 টাকা। আর 8 256 পড়বে 29,000 পড়বে। আর এখানে কিন্তু Z10X আছে, এখানে মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইসে দিব। যারা 8 জিবি 6 জিবি 128 জিবি নেবেন, দাম পড়বে মাত্র 18,800 টাকা। আর যারা নেবেন যে আপনার 8 জিবি 128 জিবি দাম পড়বে 20,500 টাকা রাখবো। 8 256 পড়বে আপনার 21,999, মানে 22,000 টাকা পড়বে। আর এছাড়া আপনার আইকিউর কিন্তু বাক্স একরকম দেখতে যায়, Z9 turbo, Z10 turbo এবং নিও 9, নিও 10, নিও 10 প্রো, যে কোনো ডিভাইস লাগবে আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর দেখাবো নাথিং ফোন দেখাই দেবো।
নাথিং, হ্যাঁ
নাথিং ফোন বলতে গেছে নাথিং 3a মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস, কালার যেটা নেন ব্ল্যাক আছে এবং ব্লু আছে, হোয়াইট আছে, দাম পড়বে 31,500 টাকা, 8 জিবি 128 জিবি।
3A, হুম হুম
এবং যারা 8 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র 34,500 টাকা রাখবো, 8 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
হুম ওকে।
আর এরপর দেখাই দেবো নাথিং 3a pro রাখবো মাত্র 36,500 রাখবো, 8 জিবি 128 জিবি, 8 256 পড়বে মাত্র 40,000 পড়বো।
Nothing 3A Pro
আর এরপর নাথিং 2a, 2a দাম পড়বে মাত্র 8 128 জিবি দাম পড়বে 27,000 পড়বে এবং 12 256 পড়বে মাত্র 32,000 টাকা, অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ।
2A, হ্যাঁ
আর এছাড়াও যারা নাথিং ফোন কিনবেন, নাথিং 13, নাথিং যে কোনো ডিভাইস কিনুন, অবশ্যই মার্কেট থেকে আমাদের ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখতে আপনার হনারের সেট দেখাই দেবো। হনার কিন্তু আপনার গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যারা নেবেন যে আপনার হনারের 200-এর দাম রাখবো মাত্র, একটা চাইনিজ ভেরিয়েন্ট আছে, চাইনিজ ছাড়াও আছে, চাইনিজ ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র পড়বে 34,500 টাকা, 12 জিবি 512 জিবি। আর যারা নেবেন যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম পড়বে 36,999 দাম পড়বে। এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। আর এছাড়া আপনার হনারের 400, 400 প্রো অবশ্যই আমাদের কাছে আসবেন মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। আর হনার 90 এটার দাম হচ্ছে আমরা বর্তমানে রাখবো মাত্র 33,500 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম পড়বে। আর এরপর দেবে হনার X9B, এটা বিক্রি হয়েছে, এখানে দাম মানে দাম এখন অ্যাভেলেবেল না। তারপর যারা 12 256 নেবেন 27,500 রাখবো, ঠিক আছে।
হুম হুম
আর এছাড়া আপনি যে কোনো হনারের ফোন লাগলে আমাদের কাছে আসলে কিন্তু ভালো একটা প্রাইস হবে। যেমন 400 লাইটের দাম কিন্তু কমে গেছে, 26,500 টাকা রাখবো। আগে ছিল 26,000 27,000 ছিল, এখন 500 কমে গেছে ইনশাল্লাহ, যে আপনার 26,500 রাখবো 400 লাইট। এরপর দেখা দিব আপনাকে এখানে আমরা স্যামসাং দেখে দেবো। স্যামসাং বলতে কি যে স্যামসাং M35-এর দাম রাখবো, অফার প্রাইস দিয়ে দেবো 6 100 2.5 জিবি দাম রাখবো। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল না, একটু শর্ট, এই জন্য একটু দাম একটু বেশি, 22,500 টাকা। আর এরপর দেখুন যে A06, এটা কিন্তু 5G device, Samsung ভিতরে সবচেয়ে কম দামি ডিভাইস স্যামসাংয়ের ভিতরে যে 5G ডিভাইসের ভিতরে 13,500 টাকা, অনলি 13,500 টাকা। আর যারা নেবেন যে আপনার স্যামসাংয়ের A56, এটার দাম রাখবো মাত্র অনলি 39,500 টাকা, 8 জিবি 128 জিবি এবং 8 256 42,500 টাকা। আর যারা নেবেন যে আপনার 12 256 35,500 রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা যায় আপনার যে এই মডেলের যে কালার এগুলো available আছে।
A56
আর এর সাথে আইফোন যারা নেবেন, আইফোন এটা 15-র দাম রাখবো মাত্র 75,000 রাখবো, অনলি 75।
75।
এটা হচ্ছে আপনার আইফোন 15 ইন্ডিয়ান ডে ভেরিয়েন্ট 75,000 টাকা। আর সিঙ্গাপুর নিলে পড়বে 79,000 পড়বে। আর 17 প্রো ম্যাক্সের দাম কিন্তু কমে গেছে, 1,98,000 পড়বে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট সিঙ্গাপুর পড়বে 1,08,000। আর যারা অস্ট্রেলিয়া দুবাই নেবেন তারা দাম পড়বে মাত্র 1,98,000 পড়বে এটা আইফোন 17 প্রো ম্যাক্স এবং 16 প্রো ম্যাক্সের দাম কমছে ইনশাল্লাহ। আপনাদের কাছে আসলেই অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে অফিসিয়াল প্রোডাক্ট দেখা দিব। অফিসিয়াল প্রোডাক্ট বলতে কি যে যারা C5 কিনেন, তারা যারা C5 কিনতে চান, যেমন লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি, 7100 এমপের ব্যাটারি, এটা কিন্তু ওয়ান প্লাসের অফিসিয়াল একটা ডিভাইস।
OnePlus
আমি বলবো যে যারা প্রোডাক্টটা কিনতে চান, আপনি গাড়ি ভাড়া খরচ করলেও আপনাকে কুরিয়ারে নিল আপনাকে, তাও 2000 টাকা সেভ হবে। কারণ কি বলবো যে এটার দাম হচ্ছে 36,000 কম কোথাও পাবেন না। যে লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি সহ অফিসিয়াল ডিভাইস 36,000 বিক্রি হয়, আমরা কিন্তু দিচ্ছি আপনার অফারের পর অফার, মানে কি যে মাত্র 2500 টাকা কম দিয়ে দিচ্ছি, মাত্র 33,500 টাকা অনলি। এটা কিন্তু পাচ্ছেন 2500 ডিসকাউন্ট পাচ্ছেন। আগে কিন্তু 2000 দিচ্ছি, এখন কিন্তু আপনার 2500 ডিসকাউন্ট। অবশ্যই মার্কেট যাচাই করে আমাদের কাছে আসবেন এবং ইলেকট্রিক প্রোডাক্ট চেক করে নেবেন, সমস্যা আপনাকে দেখাই দিবে যে কীভাবে ইলেকট্রিক হয়, বা আপনি শিখে আসবেন, আপনি সবভাবে ইলেকট্রিক প্রোডাক্ট কিনা দেখে নেবেন। এবং আপনি যেদিন থেকে কিনবেন সেদিন থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি থাকবে এবং দাম কিন্তু অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। আর যারা নর্ড C5 Nord 5 নিতে চান তারা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব মাত্র 50,500 রাখবো অনলি, অনলি না 50,300 রাখবো, 50,300 রাখবো। এটা পাবেন 3700 টাকা ডিসকাউন্ট পাবেন। আর যারা ঢাকা বিডি নাম বললে তাদের জন্য আরও 300 কম দেবো, ডাইরেক্ট 50,000, কোনো কথা নেই, ডাইরেক্ট 50। কিন্তু ঢাকা বিডিতে ভিডিও দেখে আসবেন বললে আপনি দিব 50,000 টাকা ইনশাল্লাহ। আর এরপর দেখাবো আপনাকে যে C4 light আছে এখানে, অফিসিয়াল ডিভাইসের দাম কিন্তু আপনার মার্কেটে আনঅফিসিয়ালে 24,000, অফিসিয়ালে 24,000, কিন্তু আমরা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটাই দিচ্ছি লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি সহ 2500 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র অনলি 22,500 টাকা। যারা কুরিয়ার নেবেন তাদেরও লাভ হবে ইনশাল্লাহ। আপনি 1000 সেভ পাইলেও আপনি ইনশাল্লাহ যে আপনি মার্কেট থেকে আপনি কমে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এরপর দেখা যাবে রেনো 13F মার্কেটে বিক্রি করে 43,000 বিক্রি হয়, আমরা কিন্তু ডাইরেক্ট 3,000 কম লাগছে, ডাইরেক্ট 3,000 কম দিয়ে দিচ্ছি মাত্র 40,000 টাকা। যারা কিনবেন অবশ্যই আসবেন। আর এটা কিন্তু আপনার 6 প্রো, এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, যারা নেবেন অবশ্যই। এটা আমি একটা আজকে ঢাকা বিডির জন্য একটা ধামাকা প্রাইস দিয়ে দিলাম। এটা কিন্তু মার্কেটে দাম হচ্ছে আপনার বিক্রি হয় আপনার 35,000 বিক্রি হয়, কিন্তু আমাদের অফার লাভ দিচ্ছে আপনার 2,500 টাকা, আমি দিব 500 টাকা পকেটে দিয়ে আরও আমি 30টা টাকা করবো বিক্রি করার জন্য, আমরা দিব মাত্র 32,000 রাখবো, 3,000 ডিসকাউন্ট।
32।
কিন্তু এটা খেয়াল রাখবেন যে 6 প্রো মার্কেটে যেখান থেকে কিনেন আপনি 33 কম পাবেন না, ঠিক আছে। আমরা কিন্তু আরও 1,000 কম দিয়ে দিচ্ছি, মাত্র 32,000 রাখবো ইনশাল্লাহ। এটা যারা ঢাকা বিডি নাম বলবেন তারাই কিন্তু এই দামে পাবেন ইনশাল্লাহ। আর এছাড়াও যারা কিনবেন এটি কিন্তু দাম কমে 12 হাজার 2,000 ডিসকাউন্ট পাবেন, 13F পাবেন 2,000 ডিসকাউন্ট, মানে 31 বিক্রি হয় দাম রাখবো মাত্র 29, আর এটাও পাবেন 2,000 ডিসকাউন্ট। আর এছাড়াও কিন্তু আপনার যারা 5 কিনবেন 5-এর দাম কিন্তু কমে গেছে, দাম পড়বেন মাত্র 20,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র 18,800 টাকা, এটা পাচ্ছেন আপনি 1200 ডিসকাউন্ট।
A5, হ্যাঁ,
আর সবচেয়ে বড় জিনিস কিন্তু আপনার Oppo A5X, এটা কিন্তু আপনি 3X দামে পাচ্ছেন মাত্র 12,200 টাকা, 12,200 টাকা পাচ্ছেন A5X।
A5X 12,200 টাকার মধ্যে হাতুড়ি ফোন তো ভাই এটা।
এটা কিন্তু আসলে কিন্তু সেরকম একটা হাতুড়ি ফোন, ফালাই দিলেও কিছু হবে না ইনশাল্লাহ। অ্যাকশন ফোন এটা, কারণ যে আপনি 12,200 টাকা দিয়ে একটা ইউজ ফোন কিনতে হয় আপনাকে, এটা নতুন একটা ডিভাইস কিনতে পারবেন 4 জিবি 64 জিবি। এই প্রোডাক্টটা যাদের লাগবে আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে। আর এছাড়া শেষ পেজ দেখাবো, যারা Xiaomi router 4C কিনতে চান তারা দাম পড়বে মাত্র 1000 টাকা, 1 বছর ওয়ারেন্টি কার্ড সহ পাবেন অফিসিয়াল। এটা কিন্তু 1800 2200 বিক্রি হয়, আমরা কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইসে 1000 টাকা। যারা কুরিয়ার নিয়ে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ছিল নতুন ডিভাইস, আমরা ইউজ কিছু ডিভাইস দেখাই আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখন দেখুন মানে নতুন দেখা যায় ইউজ ফোন দেখা দেবো কিছু যেগুলো আছে, আমি বলে দেবো যে প্রথমে যে Motorola G05 একদম ফুল ফ্রেশ, বক্স চার্জার সহ আছে ইনশাল্লাহ, ঠিক আছে। দাম কিন্তু অনেক কম, যারা একটা বড় একটা সেট চান তারা নিতে পারেন, দাম পড়বে মাত্র 9000 টাকা, 4 জিবি 64 জিবি।
কত?
আর এরপর দেখা যাবে আপনার এখানে আছে S22 Ultra, S22 Ultra এর দাম রাখবো, একটু স্পট থাকতে পারে সামান্য, ঠিক আছে, এমনি কিন্তু সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, সব কিছু ওকে আছে।
ওকে,
দাম রাখবো মাত্র 44,000 করে রাখবো ইনশাল্লাহ, অনলি 44,000 করে রাখবো দুইটা, যেটাই মনে চাই নেবেন। আর এরপর দেখবো আইফোন 13 আর 14, 13 হচ্ছে ফ্রেশ, 78% ব্যাটারি, আর এটাও কিন্তু 78% ব্যাটারি দুইটাই, জাস্ট 14, দাম পড়বে 41,000 করে, যেটা নেবেন দিতে পারবেন, 128 জিবি 41,000 করে রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো আপনার স্যামসাংয়ের A34-এর দাম রাখবো মাত্র 17,000 রাখবো ইনশাল্লাহ, 17,000 রাখবো। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর দেখবো S23 Ultra আছে এখানে, এখানে 12 256 জিবি রাখবো মাত্র অনলি 62,000 রাখবো, অনলি 62,000 রাখবো। আর এরপর দেখা দিব আপনাকে এখানে S24, S24-এর দাম রাখবো মাত্র 51,000 রাখবো ইনশাল্লাহ। S22 এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 3-এর দাম রাখবো মাত্র অনলি 38,000 রাখবো অনলি, না 37 রাখবো, 37 রাখবো ইনশাল্লাহ।
S23, এটা S23, হ্যাঁ। হুম হুম ওকে, 37। S22,
S22 এর দাম রাখবো মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 28,000 টাকা। S22 রাখবো মাত্র 28,000 টাকা। আর Sony 10 Mark 5 দাম রাখবো মাত্র অনলি 14,500 টাকা, 6 জিবি 128 জিবি দাম পড়বে। আর এখানে Pixel 7 Pro আছে, এখানে দাম রাখবো মাত্র 34,000 রাখবো, অনলি 34,000 রাখবো Pixel 7 Pro, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই আমাদের আসবেন মার্কেট থেকে। Pixel 7 যদি নেন দাম পড়বে মাত্র অনলি কমাই দেবো, দাম পড়বে মাত্র 25,500 টাকা। 6 Pro দাম আছে গিয়া যে 12 জিবি 256 জিবি পড়বে মাত্র 28,000 রাখবো অনলি।
Pixel 6 Pro
আর এখানে Pixel 8 আছে, দাম পড়বে মাত্র 35,000 পড়বে। আর এরপর দেখবো আইফোন দেখা দেবে, iPhone 13 Pro আছে এখানে, 13 Pro দাম রাখবো মাত্র অনলি 53,000 রাখবো অনলি। আর 14 Pro রাখবো 256 জিবি রাখবো মাত্র অনলি 43,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আপনার আছে যে Oppo Reno 5G আছে, Reno 10 5G 8 GB 256 পড়বে মাত্র অনলি রাখবো 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর এখানে দেখাই দিব আপনি আরও প্রোডাক্ট আছে Vivo T2X, এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,000 রাখবো ইনশাল্লাহ। আর Y56 এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,000 টাকা রাখবো ইনশাল্লাহ। এরপর দেখবো Vivo V29 এবং V27, 7-এর দাম পড়বে 6 128 দাম পড়বে মাত্র 22,000 রাখবো। আর যারা V29 নেবেন দাম পড়বে মাত্র একদম 25,000 রাখবো ইনশাল্লাহ, 8 128 জিবি। Y28 5S আর কি এর দাম পড়বে 6 128 8 জিবি দাম রাখবো মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ।
S, Y20S, হ্যাঁ, Y28S, হ্যাঁ,
8S। আর এরপর Vivo Y35 এর দাম রাখবো মাত্র 11,500 রাখবো ইনশাল্লাহ। আর এখানে একটা প্রোডাক্ট আছে দুইটা সুন্দর চকচক করতেছে দেখেন, ভালো ডিভাইস কিন্তু, Oppo A59 দাম রাখবো মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে Oppo A29, এটার দাম রাখবো মাত্র অনলি 14,000 রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে 6 128 জিবি। এই ছিল আজকে আমাদের ভিডিও। অনেক অনেক ডিভাইস আছে এখানে, আরও প্রোডাক্ট আছে যেরকম আপনার Oppo F20 Pro 5G device, এর দাম রাখবো 8 জিবি 128 জিবি, দাম রাখবো মাত্র 21,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এছাড়াও আপনার যারা মোবাইল কিনবেন ইউজ প্রোডাক্ট আমার কাছে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, আজকের মধ্যে এখানে বিদায় নেব, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।